এক লাইন এটা দিয়ে কাটছি, পরের লাইনে আমরা কি করছি, এরকম একটা মেশিন দিয়ে পরের লাইনে এই দাগটা কাটছি। তারপরে আমরা কাটছি, এই দাগটা কাটার পরে তারপরে আমরা জিরো মেশিন এখানে মারছি। জিরো মেশিন মারার পরে আমরা ঠিক একই সাইজের একটা মেশিন দিয়ে, মাটির সাইজের মেশিন দিয়ে ঠিক এইখানে যে দাগটা পড়ছিল ওই দাগটারে মুছে দিছি। তাহলে এখানে আমাদের এখন কয়টা দাগ থাকতেছে, এটাও দাগ গেছে গা, এটাও দাগ গেছে গা। এখন শুধুমাত্র একটা দাগ আমাদের আছে, এই দাগটা আমরা মুছতে পারলেই কাটিং সম্পূর্ণ। আর নিচেটা ব্লেড দিয়ে সাজিয়ে ফেললেই দেখছেন কত সহজ। 2 3। এবার এই চুলটাকে ছেড়ে দেবো। ছাড়ার আগে আপনি আরেকটা চুলের লাইন নেবেন ঠিক এভাবে। আসসালামুয়ালাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি এই কাটিংটা এই সেলটার উপর কাটবো এবং সম্পূর্ণ বিবরণ দেবো কাটার সাথে সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে মনে খুশি লাগে। আমরা দুই নম্বর ক্লিপের সাথে একটা মিডিয়াম সাইজের মেশিন নিছি, এটা আমার মিডিয়াম সাইজের মেশিন, সাথে 2 নম্বর ক্লিপ। আমরা এখানে কোনো সীতা দেবো না, এভাবে যে লাইন কাটে না, এভাবে সীতা করে না, এই ধরনের কিছু করবো না, কারণ এই ছবির মধ্যে এরকম কোনো সীতা নাই। অনেকে কি করে, ক্যাটালগ দেখালে ওই সীতা দিয়ে আগে বসে থাকে, সীতা দিয়ে আগে বসে থাকার কারণে কাটিং সুন্দর হয় না। যেমনটা ক্লায়েন্ট মানে কাস্টমার যেভাবে চায় ঠিক কাটিংটা কিন্তু এমন হয় না। দেখবেন মেশিন কিভাবে ধরি এবং কিভাবে কাটে, সবচাইতে মেশিন এর ব্যালেন্স রাখাটা, মেশিন কিভাবে ধরে এটার উপর আমি আলাদা একটা ভিডিও তৈরি করবো, আপনারা দেখবেন। এটা বেশি সাদা করে ফেলছে, আমরা মাথার অনুযায়ী কাজ করবো সবসময়। কাস্টমার বলছে দেখা, ছবিতে আছে দেখা এমন করে কাটবো এমন না, ছবি শুধু দেখবো যেন কাটিংটা সুন্দর আসে, কাটবো আমাদের মন মতো করে। লাইন বাই লাইন কাজ করে সবসময়, সেজন্য আমার কাজে কম কম সময় লাগে। কোনো সময় এখান থেকে একটু, এখান থেকে একটু এভাবে কাটবেন না, লাইন বাই লাইন কাজ করলে দেখবেন কাজ তাড়াতাড়ি শেষ হয় এবং আপনার পরিশ্রম কম হবে। উপরে দুই লাইন দিয়ে কাটাটা শেষ, এই যে দুই, এটা দিয়ে বর্তমানে কাটা শেষ। এখন আমরা নিচের লাইনটা কাটবো। আমি সবসময় চেষ্টা করি আমার কাটিং এর মধ্যে যেন একটা ইউনিক ভাব আসে, যেন অন্যদের মতো হয়ে না যায়। আমি সর্বোচ্চ নকল করি যে দেখি বিদেশিদের ভিডিও অথবা ক্যাটালগ, কিন্তু আমি ওদের সরাসরি ওদের মতো কোনোদিনও নকল মানে সরাসরি একবারে পার্ট টু পার্ট নকল করি না। আমি আমার পছন্দ মতো সবসময় চেষ্টা করি যেন আমার কাটিং যেন আমার হয়। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যেন আপনার কাটিং আপনার মতো হয়, যেন অন্য কেউ চাইলেও যেন আপনার কাটিংটা নকল করতে না পারে, সেদিকে সবসময় খেয়াল রাখবেন। দেখবেন আমি এটা কিভাবে ডাল করে কাটতেছি, দেখা যায়। সবসময় নিজের উপরে একটা ইয়ে রাখবেন, নিজের উপরে একটা আত্মবিশ্বাস রাখবেন। সবাই পারলে আমি কেন পারবো না। মেশিনের অ্যাঙ্গেল কিভাবে ধরছি এটা দেখবেন।
আশা করি আপনারা বুঝতে পারবেন। যারা নতুন আছে তাদের কাছে যন্ত্রপাতি থাকে না। আমি মেশিনের উপরেও একটা আলাদা আলাদা একটা ভিডিও তৈরি করব, কোন কোন মেশিন চুল কাটার জন্য আমাদের দরকার। আপনারা মন দিয়ে দেখবেন কিভাবে আমি কাজটা করি, কিভাবে মেশিনটা ধরছি, হাতের কিভাবে কিভাবে ধরছি, এটা সবসময় খেয়াল রাখবেন। কারণ আপনি ভুল জায়গায় দাঁড়াইলে, ভুলভাবে মেশিন ধরলে যতই ভালো কাটার চেষ্টা করেন কিন্তু আপনার চুল কাটা কিন্তু সুন্দর হবে না। তারপরে আমরা আমাদের এই মেশিনের কাজ শেষ, এটার কাজ শেষ, হ্যাঁ দেখা যায় এটার বর্তমানে কাজ শেষ। এখন আমরা কাটবো জিরো মেশিন দিয়ে। এটা জিরো 50-60 কেমির মধ্যে, এটা কোনো লিভার থাকে না, এই সাইড থেকে যে লিভার আছে না, এটা কোনো লিভার থাকে না। এটা সরাসরি কাটবো, আপনি ভালো মতো খেয়াল করে দেখতে পারবেন। দেখতেন আমি এটা এইভাবে সমানভাবে নেবো না, আমি এখান থেকে কর্নার করে আনবো এটা, যেন এখানে চুলটা থাকে, তখন দেখতে অনেক সুন্দর লাগবে। দেখা যায় দেখতে অনেক সুন্দর লাগে কর্নার করে থাকলে। মেশিনের অ্যাঙ্গেল, কানের কত উপর দিয়ে গেছি, এগুলো সব ফলো রাখবেন, তাইলে পারবেন। প্রথম প্রথম নকল করে কাটবেন, আমার ভিডিওটা চালু করবেন, ভিডিওটা দেখবেন, আস্তে আস্তে কাজ করবেন, পার্ট টু পার্ট করবেন, একসময় দেখবেন পাইরে গেছেন না। সবকিছু আপনার মনোযোগের উপরে নির্ভর করে, আপনি কিভাবে দেখতেছেন ওটার উপরে নির্ভর করে। আমাদের এই মেশিনের কাজ শেষ, এটার কাজ শেষ, জিরো যে আছে জিরো মেশিন কাম শেষ। এটাও মিডিয়াম সাইজের মেশিন, এটা বড় মেশিন না, এটা মিডিয়াম সাইজের। এটা দিয়ে আমরা শুধু এই বর্ডারটা মিলাবো। একটা দাগ আছে, এই দাগটা আমরা, এই দাগটা আছে, এই দাগটা আমরা এখন ক্লিয়ার করবো আর কি, ক্লিয়ার করে আনবো। তুষার দেখতো কেমন আসে, এখন আর সুন্দর আসে না, এখন আর ভালো আসে না। প্রিয় বন্ধুরা দেখবেন সবসময় মেশিনের যে একটা ব্যালেন্সের ব্যাপার আছে, এটার দিকে খেয়াল রাখবেন, তাহলে ইনশাল্লাহ পারে যাবেন না। সবকিছু চেষ্টার উপরে আসে, আপনি একটু একটু কাটবেন, একটু একটু কাটবেন। আমাদের যে বাংলাদেশের যে কাজ শেখার যে অথবা কাজ করে যে সেলুনে, বেশিরভাগই বাংলা পদ্ধতিতে করে, সেজন্য ওদের কাজের মধ্যে বেশি অসুবিধা হয়, সময় লাগে। যখন ইংরেজি কাটিং আমরা মানে বিদেশি কাটিং যখন আমরা আমাদের দেশি যন্ত্রপাতি নিয়ে কাটতে চাই, তখনই কাটিং সুন্দর হওয়া তো দূরের কথা, আরো নষ্ট হয়ে যায়, আরো খারাপ হয়ে যায়। এক লাইন এটা দিয়ে কাটছি, পরের লাইনে আমরা কি করছি, এরকম একটা মেশিন দিয়ে পরের লাইনে এই দাগটা কাটছি, তারপরে আমরা কাটছি, এই দাগটা কাটার পরে তারপরে আমরা জিরো মেশিন এখানে মারছি। জিরো মেশিন মারার পরে আমরা ঠিক একই সাইজের একটা মেশিন দিয়ে, মাটির সাইজের মেশিন দিয়ে ঠিক এইখানে যে দাগটা পড়ছিল ওই দাগটারে মুছে দিছি। তাহলে এখানে আমাদের এখন কয়টা দাগ থাকতেছে, এটাও দাগ গেছে গা, এটাও দাগ গেছে গা, এখন শুধুমাত্র একটা দাগ আমাদের আছে। এই দাগটা আমরা মুছতে পারলেই কাটিং সম্পূর্ণ, আর নিচেটা ব্লেড দিয়ে সাইজে ফেললেই। দেখছেন কত সহজ, কত শর্টকাটে বুঝাইলাম। এবার আমরা এই দাগটারে মুছবো, ভালো মতো খেয়াল করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দাগটার প্রথম ধাপে আমরা মুছবো লিভার পিছনে দিয়ে, লিভারটা পিছনে থাকবে এভাবে। পরের ধাপে আমরা একটু সামনে চাপাবো, ঠিক আছে না?
দেখতে পারতেছেন কেমন সুন্দর মিল করে আসতেছে, ফিনিশিং করে আসতেছে, আরো ফিনিশিং হবে। লিভার কিন্তু এখনো পিছনে আছে, প্রথম লাইন কাটার সময় লিভার একটু পিছনে থাকবে, প্রথম একটু কাটার সময় লিভার পিছনে থাকবে। কিন্তু হালকা পরিমাণে দাগ আছে এবং নিচের অংশ বেশি সাদা দেখা যাইতেছে, ওনার খুশকি আছে দেখে। এবার আমাদের কাম হচ্ছে গিয়া লিভারটা সামনে দিয়া, এই লিভারটা সামনে দিয়া পুরা এটা ফিনিশিং করে ফেলা। এই যে এইভাবে চেপে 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 চেপে। এবার চামড়া হাত দিয়ে মাথা এভাবে ধরবেন, এভাবে টেনে টেনে যে অংশ টানবেন ঠিক ওই অংশে একটুখানি ইয়ে লাগাবেন, মেশিন লাগাবেন, এভাবে খারাপ হবে দেখবেন। শুধু শুধু এখানে, এই যে এখানে এই দাগটার মধ্যে একটু চাপ দিবেন। মেশিন খারাপ খারাপ হলে এভাবে, মেশিন ডাউন এভাবে, মেশিন খারাপ হবে এখানে দিবেন। দেখেন আমি কত খারাপ দিছি, যে এই যে নিচে তলা লাগতেছে না, শুধু মেশিনের মুখটা মানুষের চামড়ার মধ্যে লাগছে, মানে মাথার মধ্যে লাগছে। শুধু এই অংশটা একটু চামড়া টেনে টেনে নিতে হবে, শুধু চামড়া একটু টেনে টেনে নিতে হবে, তখনই ভালো লাগবে। প্রায় প্রায় দেখতে পাচ্ছেন যে কেমন সুন্দর করে মিলে আসতেছে। আমি কিন্তু এখনো কেচি দিয়ে কিন্তু এক পশু কাটিনি। তা আমরা যদি মেশিন দিয়ে যে কাজটা করতে পারি সেটা কেচি দিয়ে কাটার কি কোনো দরকার আছে বলেন? এই যে দেখবেন এবার আমি লিভার পিছনে, এই মেশিনের পুরোপুরি লিভার পিছনে ব্লেডটা যেন একবারে মুখে মুখে চলে আসে। দেখতে পারতেছেন না ভিডিওতে যে ব্লেডটা একবারে অনেক দূরে চলে আসছে, মুখে মুখে না, মুখে মুখে বলে কোনটারে, লিভার সামনে থাকলে এভাবে ছোট করে দেয় চুল, আর লিভারটা যদি পিছনে থাকে তাহলে এই চুলটা অনেক বড়ভাবে কাটা যায়, এই চুলটা অনেক বড় থাকে। তখন একটু পরিমাণে এখানে দাগ আছে, এই যে এখানে দাগ আছে, এই দাগটা আমি এখন মুছবো, দেখবেন কিভাবে মুছি। কিছু জায়গায় থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা দিয়ে যে কাটা লাগবে এমন কোনো কথা নেই। যদি মিলা চলে আসে তাহলে এটা দিয়ে কাটার কোনো প্রয়োজন নাই। প্রিয় বন্ধুরা ভালো মতো ফলো করবেন, খেয়াল রাখবেন, ভিডিও দরকার হলে ডাউনলোড করে নেবেন, একবার না বারবার দেখবেন দরকার হলে, তাহলে মূল ব্যাপারটা বুঝতে পারবেন। সময় ক্লিয়ার চলে আসবো, হাতে চলে আসবো।
এই দুনিয়াতে সবকিছু অনেক পরিশ্রমের মাধ্যমে আসে, আমাদেরও শিখতে অনেক সময় লাগছে। আমি আপনাদের যেভাবে বুঝাই বলতেছি, এমন বুঝাই বলার জন্য আমাদের আমলে ইউটিউব ছিল না, কিছুই ছিল না, না ছিল ফেসবুক, কিচ্ছু ছিল না, ভালো ওস্তাদই ছিল না। আমাদের ওস্তাদ আমার বাংলা কাম শিখাইছে, ওই বাংলা কাজ দিয়ে আমরা পরে একটা চুল কাটতে লাগে 1.5 ঘন্টা। আর বর্তমানে যে মানুষের যে ফিট করে যে চুল কাটে, এই ফিট করে চুল তো কাটতেই পারতাম না। অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করে নিজে নিজে চেষ্টা করছি, তারপরে পারছি। অনেক ব্রেন খাটাইছি, কোন মেশিন দরকার, কি কি দরকার, অনেক কিছু চিন্তা করতেছি। আপনার তো এখন ইউটিউবে গুগলে সার্চ দিলে পাওয়া যান গাজরি ফেট, এই ফেট, সেই ফেট। আমরা কাটিং ক্যাটালগ এগুলো কিছু বুঝতাম না, নিজের থেকে বুঝা বুঝে কাটতাম, যে সময় যেটা মানুষ পছন্দ করতো ওটা কাটতাম। সবকিছু নিজের উপরে, আপনি চেষ্টা করেন পারবেন, চেষ্টা করবেন না পারবেন না। এমন হোক, এমনি ঘুরে এমন আসুক, সোজা যে এইভাবে আসে না এটা দেবো না আমি। এখানে একটু ভিন্নতা করার জন্য বেশি চুল কাটবো না, বেশি চুল ছাঁচিয়ে ফেলবো না, এখান থেকে ঠিক এইভাবে আসবো। খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। এটা 2, আবার দেখবেন 1 2, বন্ধ করে দাও, 3। দেখা যাচ্ছে? দেখছেন আমি কিভাবে কাটছি? আগে আমরা যখন ছোট আছিলাম, যখন আমরা কাজ শিখছিলাম, তখন আমরা এটা এইভাবে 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 কাটতাম। এখন এই সময় নাই। এটা আপনি যেটা 1 সেকেন্ডে পেরে যান, ওটার মধ্যে ঘন্টা সময় করার দরকার, নষ্ট সময় করে নষ্ট করার সময় আছে যে ঘন্টা সময় করবেন। এই যে এটা হয়ে গেছে আমাদের প্রায় এ পাশ শেষ। করবেন দেখছেন কিভাবে দিছি, আবার দেখেন এই যে আমি এখানে একটা আঙ্গুল সাপোর্ট রাখছি, এই যে আঙ্গুলটা এখানে দিয়ে এমনি মেশিনটা বাস করে ফেলবো, ঠিক এইভাবে 1 2 3। এবার এই চুলটারে ছোট বানিয়ে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। কাস্টমারের প্রথম থেকে কাজ সুন্দর দেখাইতে হবে। আপনারা সবসময় নিজের পছন্দ মতো কাটবেন, যে কেউ বলে দিছে দেখে না, নিজে নিজে গবেষণা করবেন যে কিভাবে আপনার জন্য সুবিধা হয়, কোন পাশে দাঁড়াইলে আপনার চুল কাটা সুন্দর আসে। সবসময় নিজের উপরে ফলো রাখবেন, তাহলে পারে যাবেন। আস্তে আস্তে কাটিং এর কোয়ালিটি সবকিছু সুন্দর হয়ে যাবে। আর আপনি যদি অন্য কারো সরাসরি নকল করেন তাহলে কোনোদিনও পারবেন না, কোনোদিনও না। নিজে নিজের পছন্দ মতো কাজ করবেন, নিজে নিজের পছন্দ মতো কাজ করবেন, কোনো সময়ও অন্য কেউ নকল করবেন না, এই কথাটা মনে রাখবেন। আমাদের থেকে অনুপ্রেরণা নেবেন, নকল না, নকল না, আমাদের থেকে অনুপ্রাণিত হবেন, অনুপ্রাণিত হয়ে নিজে নিজে পছন্দ মতো কাজ করবেন। নিজের মেশিন, নিজের কেচি নিজে সেটিং দিয়ে নেবেন সুন্দর মতো। কোনো সময় কেউ নকল করবেন না, তাহলে আপনার কাজের কোয়ালিটি বাড়বে। আর যদি নকল করেন তাহলে আপনি আপনার নিজের একটা যে পরিচয় আছে সেটা কোনোদিনই সামনে আনতে পারবেন না।
আপনি আপনার মতো করবেন। যেমন আমার কাজ আমি আমার মতো পছন্দ মতো করি। আমার দোকানে কাস্টমারের ইনশাল্লাহ কোনো অভাব নাই, আমি সারাদিন কাজ করতে পারি, আমার কোনো অসুবিধা না। আর আপনি যদি অন্য কেউ নকল করেন তাহলে এটা নকল, এটা আপনার নিজের পার্সোনালিটির মধ্যে, মানে নিজের একটা ব্যক্তিগত যে একটা সম্পত্তি, এটা হয় না, পুরোপুরি নকল হয়। সেজন্য ইউটিউব থেকে দেখবেন এবং নিজের পছন্দ মতো সবসময় ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, যে নকল করবেন না। একটা কাটিং ক্যাটালগ দেখছেন, ওর চেয়ে সুন্দর করে কাটার চেষ্টা করবেন, কোনো সময় অলসতা করে কাজ করবেন না। আপনি যদি কয়েকদিন পরিশ্রম করে সুন্দর মতো শিখেন তাহলে ভবিষ্যতে আপনার আর পরিশ্রম হবে না। ভবিষ্যতে আপনি শুধু কাটলেই সুন্দর হয়ে যাবে, চুল কাটলেই সুন্দর হয়ে যাবে, কোনো সমস্যা ছাড়াই। দেখবেন ব্লেড দিয়ে আমি কিভাবে শেপ করি, শেপটা কিভাবে করে দেখবেন। আমি ব্লেড দিয়ে শেপ করা, চুল কাটা, এগুলোর জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করবো। আমি কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিও আপলোড করতে পারি নাই। এখন থেকে আমি প্রতিদিন রাত্রে একটা একটা ভিডিও আপলোড করবো। থাকবে ব্লেড প্রথম দিকে চ্যাপটা হইয়া, ব্লেডটা প্রথমে এদিকে একটু চ্যাপটা থাকবে, তারপরে আস্তে আস্তে খাড়া করে ফেলতে হইব, নাইলে এখানে একটা দাগ পড়বে। যদি এভাবে আপনার ডাইরেক্ট এমন খারাপভাবে চাচ্ছেন তাহলে এখানে একটা দাগ আসবে, কিন্তু ব্লেড যদি চ্যাপটা থাকে তাহলে এখানে কোনো দাগ আসবে না। জানো যে কিভাবে চুল কাটলে সুন্দর হয়, কিভাবে চুল সেটিং দিলে সুন্দর হয়। সবসময় আমরা একরকম চুল কাটবো এমন কোনো কথা নাই। এবার আমরা উপরের চুলটাকে একটু একটু কেটে নেব। উনি বলতেছে যে উপরের চুল উনি বেশি ছোট করবে না, ওনাকে বর্তমানে সুন্দর লাগতেছে সেটা বলছে। তো আমরা উপরের চুল কাটবো কিভাবে? দুইভাবে কাটা যায়। একটা কাটি আমরা এই পাশে এসে এই যে এইভাবে, এই যে এভাবে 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 কাটি। তো এখন কথা হচ্ছে আমরা যদি এভাবে কাটি তাহলে তো বাংলায় হয়ে গেলাম গা। কাস্টমারের যে সময় আমরা চুল কাটবো ওই সময় দেখাইতে হইব যে আমরা দক্ষ এবং আন্তর্জাতিক মানের কাজ জানি, যে বিদেশিরা যেভাবে করে, ওরা যেভাবে ইউটিউবে দেখে, ঠিক আমরা ওইভাবে যেন কাজ জানি। এই জিনিসটা আমাদের ওদের কাজের মাধ্যমে বলতে হইব, নাকি বলতে হইব যে আমি অনেক ভালো কাজ পারি, আমি অনেক ভালো কাজ পারি। মুখে করলে কিন্তু কাজ হবে না, নয় কারে না। এবার আপনারা দেখেন আমি কিভাবে চুলটারে ভাগ করে নিই। প্রথমে সব চুল সামনের দিকে আঁচড়াবো এবং সবসময় পানি ব্যবহার করবেন উপরে চুল কাটার সময়। দেখবেন সব চুল সামনের দিকে, যেদিকে চুল ওদিকে, মানে এই যে মাথার মধ্যে যে একটা ঘূর্ণন আছে না, পাক আছে না, ওই পাকের চুল যেদিকে চুল ওদিকে। এবার দেখেন, এবার এক পাশে আঁচড়াবো, এইভাবে এক পাশে। এবার এভাবে একটা হাত দেবো উপরে, হাত দেওয়ার পরে এভাবে চিরুনি ঢুকাই দেবো এই সাইড থেকে, এই সাইড থেকে চিরুনি ঢুকাবো, এই সাইড থেকে চিরুনি ঢুকালে ঠিক এমন আসবে। এই যে এরকম পাতলা পাতলা চুল নেবেন, একসাথে অনেক চুল নেবেন না, এভাবে দিবেন। তারপরে এই চুলগুলোরে আমরা এইভাবে সমানভাবে কাটতে পারি, কিন্তু উনি বলতেছে ওনার চুলের যে মাথাগুলো যেন চুক্কা চুক্কা থাকে, মানে আগা যেন সুচালু থাকে, সুচালু, সেজন্য আমরা এভাবে ডালে কাটবো। এক। এখন আমরা করব কি, এখানে ব্লেড দিয়া ইয়া করার পরেও এখানে কিছু কিছু দাড়ি বড় বড় থেকে যায়, শেপ করার পরেও কিছু দাড়ি বড় থেকে যায়, যেটা পরবর্তীতে ব্লেডের অনেক ভালোভাবে তাকালে এই জিনিসটা দেখা যায় যে এখানে মিলে নাই, ওখানে মিলে নাই, এই ধরনের একটা আবছা আবছা ভাব আসে যে এখানে বড় হয়েছে, শেপ করা যায় ক্লিয়ার আসে না। তখন এটারে আমরা একটু জিরো মেশিন দিয়া একটু ক্লিয়ার করে নেব। দুই, 3। এবার এই চুলটাকে ছেড়ে দেবো। ছাড়ার আগে আপনি আরেকটা চুলের লাইন নেবেন, ঠিক এভাবে, ঠিক এভাবে, দেখছেন? ওইটা ছাড়ার আগে কিন্তু আবার 1 2 3, এটারও ছেড়ে দিবেন। ছাড়ার আগে এটা ছেড়ে দিলে কিন্তু এই চুলের সাথে কিন্তু ওই চুল চলে আসবে। এবার দেখবেন 1 2 3, আবার ওইটা ছাড়ার আগে আরেকটা তুলবেন, নাহলে কিন্তু ওই চুল সহ চলে আসবে। 1 2 3, আবার দেখবেন 1 2 3, মাথা নিচে, মাথা নিচে, আবার 1 2 3। তাহলে আমরা এখান থেকে এ পর্যন্ত কেটে ফেলাইলাম। দেখছেন কত সেকেন্ড সময় লাগলো? বেশি সময় লাগে না, যদি আপনারা বুঝেন তাহলে বেশি সময় লাগবে না। এবার আমরা এখান থেকে ওইদিকে শুরু করব। প্রথম থেকে সামনে কাটিয়েছিলাম, এবার সামনের থেকে পিছনে যাব। 1 2 3। এই যে এই চুলটা এভাবে চাপে ধরতে হবে কিন্তু, যেন অন্য চুল চলে না আসে। তারপরে এই ঠিক এভাবে চিমটি দিয়ে এই চুলটা এভাবে ধরবেন, ধরার পরে এটা দাঁড় করাবেন। 1 2 3, আবার 1 1 2 3। বেশি দরকার নেই, এই পাশে ছোট আনতে না, তুমি বড় বড় চোখা চোখা দেবো, ছোট চোখা না। 1 2 3, 1 2 3, 2 3, পারফেক্ট। দেখছেন কিভাবে 1 2 3 কাটছি? ঠিক এভাবে একটা ফলো করবেন, একটা প্যাটার্ন ফলো করে কাজ করবেন। প্যাটার্ন ফলো করে কাজ করলে হয় কি যে নিজের পছন্দ মতো হয়। দেখবেন কেমন সুন্দর লাগতেছে সাইড থেকে। এবার এইখানে কিছু চুল কিন্তু এক্সট্রা ঝুলে থাকছে, যেটা আমি ওই চুলের সাথে কাটে ফেলছিলাম, দেখছেন এটা। এখন এইটা অতিরিক্ত থাকলে খারাপ লাগবে, আমরা কিছুটা অংশ এটা কেটে দেবো। দেখেন কোন অ্যাঙ্গেলে কাটতেছি, 1 2 3, আবার 1 2 3। এখনো কিছুটা চুল আসে কিন্তু অতিরিক্ত নাই, অতিরিক্ত থাকলে এটা পরে ডিস্টার্ব করবো। বর্তমানে যদি সুন্দরও লাগে পরে কিন্তু এই চুলটা ওইখানে ডিস্টার্ব করবো, অনেক জ্বালাইবো। এই যে এখন ঠিক আছে। আমরা এই পাশেও ঠিক একইভাবে কাটবো যেন অতিরিক্ত চুল ঝুলে না থাকে। অতিরিক্ত চুল যদি ঝুলে থাকে তাহলে এটা পরে এটা ডিস্টার্ব করবো। আমরা এই পাশেরটা এই চুলগুলো বাদ দিবেন, এই চুলগুলো বাদ দিয়া এভাবে নেবেন। 1 2 3, 1 2 3। আমি নাম্বার গুনতেছি যেন আপনাদের জন্য সহজ হয় কাজটা, যেন আপনারা বুঝতে পারেন। এবার পিছনের চুল কিভাবে কাটবো, এবার পিছনের চুল কাটবো ঠিক একইভাবে। আমরা এই পর্যন্ত কাটছিলাম, এই যে এই পর্যন্ত কাটছিলাম সামনের চুলের জন্য। এবার পিছনের চুল কাটবো এভাবে 1 2 3। বেশি কাটবেন না, 1 2 3 বার করে কাটবেন। বেশি কাটলে প্রথম প্রথম আপনাদের ঝামেলা হবে। মাথা নিচে 1 2 3। এই যে কেচি কিভাবে দিয়েছে দেখছেন, কিভাবে কি যাবে, 1 2 3 1।
এটা কোন ধরনের প্রশ্ন?
প্রিয় বন্ধুরা, আমাদের কাটিং প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা আরেকটা কাজ করব। এখানে আমি যে চুক্কাগুলো করছি ওগুলোর সঠিকতা পাওয়ার জন্য, মানে সুন্দর মতো চুক্কাগুলো যেন আর স্পষ্টভাবে ঝুলে ঝুলে থাকে, চুক্কাগুলো যেন বোঝা যায়, এই তিরিগেছি বলি আমাদের বাসায়, আমি জানি না এটা ইংরেজিতে কি বলে, ইংরেজিতে কি সঠিক নাম জানি না, আপনারা দেখবেন আমি এটা দিয়ে কি করি। এখানে ওর চুল মনে করেন 4 ইঞ্চি, কথার কথা, এখানে 4 ইঞ্চি থাকলে আমরা আধা ইঞ্চি থেকে এটা কাটবো। 1 2 1 2 1 2 1 2, এভাবে একটু পরিমাণে আগার অংশ থেকে একটু কাটে নেবেন যেন আরো চুক্কা আসে। এইভাবে আগার অংশ থেকে আরেকটু চুক্কা করে নেবেন, তাহলে আরো সুন্দরভাবে আসবে। আমাদের চুল কাটা প্রায় শেষ। এবার আমরা চুলটারে সেট আপ করবো, যে চুলটা আসলে কিভাবে বাস করলে চুলটা সুন্দর হবে। প্রিয় বন্ধুরা, আমাদের কাটিং শেষ। এবার কয়েকটা ছবি তুলবো, ছবি তুলে এটা দিয়ে থাম্বনেল তৈরি করব, যেন আপনারা ভিডিওটা দেখতে চান। ধন্যবাদ, বাই বাই, সবাই ভালো থাকবেন,
হ্যাঁ, মরেন না।
সবাই ভালো থাকবেন। আশা করি আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, ঠিক আছে।